হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো দেশ ও প্রবাস থেকে যারা কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে কামাখ্যা মায়ের কামাখ্যা বশীকরণ এবং কামাখ্যা মন্ত্র। এটা একটা বশীকরণ মন্ত্র, গুরুমুখী মন্ত্র, গুরুবিদ্যা মন্ত্র। তবে একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে সর্বপ্রথম যে আলোচনা করব, এই মন্ত্র যারা প্রয়োগ করবেন তারা গুরুর অনুমতি ছাড়া করবেন না। আর এই মন্ত্র প্রয়োগ করার পরে যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় বা আপনার শারীরিক কোনো ক্ষতি হয় বা আপনার অঙ্গহানি হয়, এর জন্য আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ কোনো প্রকার দায়ভার নিব না। এমনকি এই মন্ত্র আপনার নিজ দায়িত্বে পড়তে হবে, নিজ দায়িত্বেই সব কিছু করতে হবে। এই মন্ত্রগুলো গুরুমুখী বিদ্যা, এটা অত্যন্ত ভয়ানক এবং খুবই কার্যকারী। এটা দিয়ে কাজ করলে যেরকম দ্রুত কাজ হয়, তেমনি এর বিপদ সংকেতও বেড়ে যায়। তো এই কাজে যদি আপনি ভুল ত্রুটি করেন বা কোনো ঝুট ঝামেলা করেন, তাহলে এর জন্য যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, এটা আমি দায়ভার গ্রহণ করব না। তো একটাবার আপনাদেরকে আমি মন্ত্রটা বলি। কামাখ্যা মা তুমি ভব অবতার, উমুকের কন্যা উমুককে করিয়া দাও আমার। ইসমাইল যোগী বড় বড় অবতার, বড় সাধক, তুমি মা দেবী আমার এই সুফলা কাজ করিয়া দাও সবই। অমুকের জান আনলাম প্রাণ আনলাম। এই যে অমুকের, এই জায়গাতে আপনি যদি ছেলে হয়ে কোনো মেয়েকে বশীকরণ করেন তাহলে মেয়ের নামটা বলবেন, ঠিক আছে? আর যদি কোনো ছেলেকে বশীকরণ করেন তাহলে ছেলের নামটা বলবেন। অমুকের জান আনলাম প্রাণ আনলাম, আনলাম দুই নয়ন, আমাক ছাড়া অমুক যদি কোথায় পা, এখানে কিন্তু পা হবে, ঠিক আছে, বাড়ায়, দোহাই কামাখ্যা মা তোমার মণ্ডপাড়া, ঠিক আছে? এই মন্ত্রটা এভাবে, কামাখ্যা মা তুমি ভব অবতার, অমুকের কন্যা অমুককে করিয়া দাও আমার। ইসমাইল যোগী বড় অবতার বড় সাধক, তুমি মা দেবী আমার এই সুফলা কাজ করিয়া দাও সবই। অমুকের জান আনলাম প্রাণ আনলাম, আনলাম দুই নয়ন, আমাক ছাড়া অমুক যদি কোথাও পা বাড়ায়, দোহাই কামাখ্যা মা তোমার মণ্ডপাড়া, ঠিক আছে? এইভাবে মন্ত্রটা পড়বেন। এখন পড়ার পর এটা কতবার পড়তে হবে?
এই মন্ত্রটা কতবার পড়তে হবে এবং কি কি কাজ করতে হবে এটা আপনাদের জানা বিষয়। তো আমি সুন্দরভাবে আপনাদেরকে বলে বুঝিয়ে দিব যে এটা কিভাবে এই মন্ত্র প্রয়োগ করতে হবে, কিভাবে এই মন্ত্র কাজ করতে হবে। বাকি বিষয়গুলো আপনারা নিজ নিজ দায়িত্বে করবেন, আমি কিন্তু দায়ভার গ্রহণ করব না যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে যায় বা ভুল বশতে যদি আপনার ক্ষতি হয়। আর ছোটোখাটো কাজে এই সমস্ত মন্ত্র ব্যবহার না করা ভালো। এই সমস্ত মন্ত্র কোথায় ব্যবহার করবেন, যেহেতু এগুলো কালো জাদুবিদ্যা, এগুলো গুরুমুখী বিদ্যা, এই মন্ত্রগুলো আপনারা ব্যবহার করবেন কোথায়? যেখানে দেখবেন যে বিভিন্ন কাজ করছেন, কাজে আপনি অসফল, কাজে সফলতা লাভ করতে পারেননি, ওই ব্যক্তির উপরে, ঠিক আছে, ওই ব্যক্তির উপরে এই কাজ করবেন। ব্যক্তির খেয়াল করে দেখেন, নিয়মটা দেখেন কেমন। ব্যক্তির খেয়াল করে একটি পুতুল বানাবেন মাটি দিয়ে, তারপর সারা দেহে সিঁদুর দ্বারা লেপ দিবেন, লেপন করবেন। তারপর মন্ত্রটা 51 বার ওই পুতুলের উপরে পরে ফুঁক দিবে এবং পুতুলের গায়ে প্রতিবার পরে প্রতিবার ফুঁক দেবে। তারপর বাম পায়ের পুতুলটি নিয়ে মাথার ওপর দিয়ে পুকুরে নিক্ষেপ করবে। মঙ্গলবার দুপুরে করতে হবে। এখন এই যে বাম পায়ের নিচ দিয়ে, এটা কিন্তু অনেকে বুঝবেন আবার অনেকে বুঝবেন না। মানে এই পুতুলটা আপনার বাম পায়ের নিচ দিয়ে ঘুরিয়ে এটা মাথার উপর দিয়ে উল্টা দিকে আপনি পুকুরে ফিক দিবেন, পুকুরে ফিক দিয়ে ফেলে দিবেন, ঠিক আছে। পুকুরের পুষ্কুনির পাড়ের উপরে দাঁড়িয়ে বাম পায়ের নিচ দিয়ে মাথার উপর দিয়ে পুকুরের ভিতরে ফেলে দিবেন, বাস আপনার কাম শেষ। ওই মেয়ে যতক্ষণ পর্যন্ত, মেয়ে হোক পুরুষ হোক, যতক্ষণ পর্যন্ত আপনার সামনে এসে আপনার সাথে দেখা না করবে, সাক্ষাৎ না করবে, মিলিত না হবে, ততক্ষণ পর্যন্ত তার দম টম বন্ধ হয়ে যাবে, দুনিয়ার নাওয়া খাওয়া সব কিছু তার জন্য হারাম হয়ে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা কার্যকারী মন্ত্র আপনাদেরকে আমি শিখালাম। তবে খারাপ কাজে কেউ লাগাবেন না, ভালো কাজে লাগাবেন, ভালো কাজ করুন। যদি প্রকৃতপক্ষে কাউকে ভালোবেসে কাছে আনতে চান তাহলে কাজ করেন, অন্যথায় এগুলো করেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিলাম। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।